নমস্কার, কেমন আছেন সবাই? পূজা হেলদি কিচেনে আরও একটু নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার মনে কখন যে কি হয়, মাথায় কখন কোন বুদ্ধিটা খেলে সেটা আমি নিজেও জানি না। মানে নিজের মাথার মালিক নিজে হয়ে আমি কিছুই বুঝতে পারি না আমার মাথায় কখন কি হয়। তেমনই আজকে এক কাজে গিয়ে অন্য কাজ হয়ে গেল। আজকে আমি আর সানা বাজারে বেরিয়েছিলাম, আর অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, কারণ এখন পুজোর মার্কেটে প্রচণ্ড ভিড় থাকে, তাছাড়াও দুদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে, তার জন্য অনেক সকাল সকাল সানা আমি গেলাম ফার্স্টে জুতোর দোকানে। তো সানা এখানে একটা জুতো পছন্দ করে যেটা অনেক সুন্দর লাগছিল, আর একটাও কালো জুতো পছন্দ করে, কিন্তু সেটা সাইজ মিলল না, মানে ওটা অনেকটাই বড় ছিল, ওর পায়ের যেই সাইজটা সেটা পাওয়া গেল না। তো প্রথমে যেই জুতোটা সেটা ওর ভীষণ ভালো লাগে, আর জুতোটা পরে ওকে বেশ ভালো লাগছিল। তো একটু উঁচু ছিল, তো আমি ভাবলাম ও হয়তো হাঁটতে পারবে না, তোকে বললাম যে একটু হেঁটে দেখাও, তো বেশ ভালোভাবেই হাঁটতে পারলো। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশান ছিল, কিন্তু প্রত্যেকটাতেই বেশিরভাগ দেখছি ওই যে চকচক করছে, মানে কোনো চুমকির কাজ করা আছে, সেই জন্য বেশি ওই টাইপের, তো ওইগুলো ভালো লাগছিল না। তারপরে একটা সিম্পলের মধ্যে কালোটা বেশ ভালো লাগছিল, কিন্তু ওর পায়ে অনেকটাই বড় হচ্ছে, আর এই কালোটা ছোট সাইজ নেই, তার কারণে এই কালোটা নেওয়া হলো না। তবে কালো জুতোটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। সানাতে লাস্টে বলছিল যে এটাই নিব, অনেক বড় হওয়ার কারণে ওটা আর নেওয়া হলো না। তারপরে আমি আর সানা মিলে এখন যাচ্ছি যেখানে আমি ঠাকুরের পোশাক বানাতে দিই সেই দোকানে। তো সামনে তো পুজো আসছে, আমাদের তো অনেক জামা কাপড় হয়ে গেছে, কিন্তু আমার ঠাকুরের জন্য কোনো কিছু এখনও পর্যন্ত বানাতে দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম সেখানে গিয়ে আমি ঠাকুরের যেই পোশাক সেইগুলো বানাতে দিই। আর এমনিতেও আমি অনেক দিন আগেই আমি লক্ষ্মী ঠাকুর পছন্দ করে রেখে গেছি এখানে, তো আজকে ভাবলাম লক্ষ্মী ঠাকুরটাও নিয়ে আসা হবে আর পোশাকগুলো বানাতে দেওয়া হবে। চলে আসলাম এই ঠাকুরের দোকানে, রাধিকাদির দোকানে। আর এই দোকানটা হচ্ছে রামকৃষ্ণ পল্লীতে, পার্কের একদম সামনাসামনি রাস্তা, দুটো বাড়ির পর। আমাদের করিমপুরের ভেতরে সব থেকে সুন্দর ডিজাইন, সব মানে সব রকমের পোশাক এই দোকানেই পাওয়া যায়। আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দরভাবে বানায়, দেখতেও অনেক সুন্দর লাগে। তাছাড়া নতুন নতুন অনেক রকমের ডিজাইন বানায়। তো এখানে আমি লক্ষ্মীর জন্য ফার্স্টে আমি ড্রেস পছন্দ করলাম, অনেকগুলো লেহেঙ্গা শাড়ি সব কিছু বানাতে দিলাম। তারপরে আমি এই গোপালটা দেখলাম। ফার্স্টে যেই গোপালটা দেখলাম সেই গোপালটা আমার খুব একটা পছন্দ না, কারণ গোপাল একটু গোলুমোলুই ভালো লাগে। তার জন্য সেকেন্ডে যেই গোপালটা দেখালো সেটা আমার ভীষণ পছন্দ হয়ে যায়, আর মানে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তার জন্য গোপালটা আমি নিয়ে নিলাম। জানি না বাড়িতে কি হবে। তো এখানে একটা খরগোশ ছিল, সানা আর একটা পুচকু খরগোশটা নিয়ে খেলা করছিল, আর সানা প্রচণ্ড পরিমাণ আমাকে জ্বালাচ্ছিল, তার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। তো এখানে আমি দুটো সিংহাসন নিয়েছি, আর যা যা নিয়েছি বাড়িতে আপনাদের সাথে শেয়ার করছি।
তারপরে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে তারপরে আমি এই যে জিনিসপত্রগুলো বের করেছি। এই লক্ষ্মী ঠাকুরটা অনেক আগেই আমি পছন্দ করে এসেছিলাম। লক্ষ্মী ঠাকুরটা কিন্তু অনেকটাই বড়, গোপালটাও অনেকটা বড়। লক্ষ্মী ঠাকুরটার ওজন হচ্ছে সাড়ে ছ কিলো আর গোপালের ওজন হচ্ছে চার কিলো। আর ভিডিওতে কিন্তু অতটা বড় মনে হচ্ছে না, ভিডিওতে সবসময় ছোট মনে হয়। যেমন এই সিংহাসনটাও কিন্তু অনেকটাই বড়। আর এই সিংহাসনটা এতটা সুন্দর লাগছিল। সিংহাসন দুটো নেওয়ার কারণ হচ্ছে আমার কাছে যেই রাম মূর্তি আছে আর গণেশ মূর্তি আছে সেইগুলো কিন্তু এমনি সিংহাসনের উপরে আছে, কোনো সিংহাসন তাদের জন্য নিয়ে আসা হয়েছিল না, কারণ আমি হুট করেই পুজো করেছিলাম, তার জন্য আগে থাকতে কোনো প্রস্তুতি নেওয়া ছিল না। তো আজকে যখন গেলাম এই সিংহাসন দুটো অনেক ভালো লাগলো, নিয়ে চলে আসলাম। আর এই সিংহাসনটার ওপরে আবার ছাতা আছে। আর সামনে পুজো আসছে, তার জন্য আমি ঠাকুরের যা যা লাগে সমস্ত কিছুই নতুন নিয়েছি। যেমন এখানে আমি কিছু মুকুট নিয়েছি, এই মুকুটগুলো নিয়েছি আমি গণেশের জন্য। তো মুকুটগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। চারটে মুকুট নিয়েছিলাম, এই দুটোই ছিল সাদা কালারের, সাদা বেশ আলাদা আলাদা ছিল, ভালো লাগছিল। তারপরে গণেশের জন্য আমি নিলাম কিছু মালা, চুড়ি সমস্ত কিছু নিয়েছি। আর যেহেতু আমার ঘরে আরও দুটো নতুন অতিথি আসলো, তাদের জন্য দুটো থালা বাসন নিয়েছি। আর আমি ফার্স্টে যেই গোপালের কথা বললাম সেটাতে আপনারা কিছু মনে করবেন না, কারণ সেই গোপালটা ছিল বসানো আর আমি নেব হামাগুড়ি দেওয়া, তার কারণেই কিন্তু আমি ফার্স্টে ওই গোপালটা নিলাম না। তারপরে এখানে কিছু আসন নিয়েছি সিংহাসনে পাতার জন্য। এই আসনগুলো কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এই রকম সেম সব আসনগুলো নিয়েছি, কারণ আসনগুলো যদি একই রকম হয় তাহলে দেখতে বেশ ভালো লাগে। ছোট থেকে বড় সব রকমের সাইজ নিয়েছি। তারপরে পুজোর সামগ্রী জিনিস সমস্ত কিছুই নেওয়া হয়েছে। আর এখানে কিছু মালা নেওয়া হয়েছে মা তারার জন্য। এই মালাটা আমার খুব পছন্দ হয়, এমনি নিয়ে রাখলাম, জানি না মানে কাকে পরাবো, তবে নিয়ে রাখলাম, কাউকে পরালেই হলো। এখানে কিছু নিয়েছি ড্রেস, মানে একটাই ড্রেস নিয়েছি, কারণ আমি এই ড্রেসগুলো খুবই একটা পছন্দ করি না। আমি সব থেকে পছন্দ করি বানিয়ে দেয় যে ঘাগরাগুলো, সেইগুলোই বেশি ভালো লাগে। আর এখানে মায়ের ড্রেস নিয়েছি কিছু। আমার মায়ের মূর্তিটা তো অনেকটাই ছোট, সবসময় মায়ের মূর্তির ড্রেস পাওয়া যায় না, তো আমি আজকে অনেকগুলো নিয়ে এসেছি। আর বেশিরভাগই লাল কালারের নিয়ে এসেছি। লাল কালারটা হচ্ছে মায়ের সবথেকে বেশি পছন্দের। সমস্ত কিছু দেখার পর সমস্ত জিনিসপত্র ভালোভাবে গুছিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজকে আমার ঠাকুর ঘরে প্রচুর কাজ আছে। তো ফার্স্টে আমি যেটা করেছিলাম, ঠাকুরের ঘরটা ভালোভাবে পরিষ্কার করে দুটো সিংহাসন তারপরে রেখে আমি ঠাকুরগুলো ভালোভাবে রেখে দিয়েছি। আর আজকে ঠাকুর ঘরের কোনো ভিডিও করিনি, কারণ আজকে পুজো করতে অনেকটাই দেরি হয়েছিল। তো কেমন লাগলো আমার এই সিংহাসন গোপাল লক্ষ্মীকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু আবার পরের কোনো নতুন ব্লগে।